এই তো আমরা একদম মাত্র নামলাম এসে কনক স্টেশনে। কনকে যাবো আমরা, সাগরে যাবো কনকের। গাড়িটা অনেক রিল্যাক্স। সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে ফটো। এই দেখুন খুব সুন্দর একটা পার্কের কাছে বসে এসছি আমরা। অনেক সুন্দর। হ্যাঁ, এটা হাঁ করে বসে আছে জেব্রা বার করে।
অনেক সুন্দর পার্কটা। ওটার ভিতরে আমায় শুনি আমায় যে জামা অনেক সুন্দর পার্ক, অনেক সুন্দর। চারপাশে রেস্টুরেন্ট, এই যে ফুল, এই যে দেখুন একটা চিবড়া বাইর করছে, এইদিকে বাচ্চারা খেলছে। অনেক সুন্দর। আর এই যে বিচ। আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি কনক আর একটা বিচে, অনেক সুন্দর জায়গা। তো আপনাদের সাথে শেয়ার করব। কনকে পুরাটা তো পারবো না, যতটুকু পারি আপনাদের সাথে আমরা শেয়ার করবো যে কনকে এসে কি করলাম না করলাম। আর চেষ্টা করবো কনকের ক্লাসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে কি কি করি। ধন্যবাদ সবাইকে।
Au plage.
হুম
Ça
হুম। আর এই তো এখন আমরা বিচের সামনে চলে আসছি, বিচের দিকে যাচ্ছি। আর আজ তেমন একটা গরম না, জানি না সামনে আর গরম পড়বে কিনা, এখন ঠান্ডা লাগতেছে অনেক। আমরা প্রথমে ঘুরবো, ফটো শটো তুলবো, তারপরে গিয়ে বিচে নামবো। আর এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, বিচের সাথেই এগুলো হচ্ছে রেস্টুরেন্ট সব। বিচের সামনে কিছু ছোট ছোট ঘর বানিয়ে রাখছে, আর রেস্টুরেন্ট আছে এখানে সাইডে। এই যে এই ঘরগুলো হচ্ছে প্রাইভেট, মানুষ মানে ভাড়া নিয়ে এগুলাতে থাকতে হয়। এই যে আর এই যে বিচ সামনে।
Merde.
সামনে
Ok, parce que c'est chaud.
Hmm.
Et les là-bas, c'est très bien.
আর এই বালুগুলো অনেক গরম থাকে, এগুলোতে পা রাখা যায় না। এই যে
হুম।
মাঝখানে যে রাস্তা আছে একটা, কিন্তু এখন নেই।
এখানে পানি সাগরের মাঝখান দিয়ে রাস্তা করেছে, অনেক সুন্দর। এই যে দেখুন এটার ভিতরে জানি না কি,
দেখি গাইড
মানে উপরে উঠিয়া দেখার লাগে ওখানে, উপরে মানে উঠিয়া দেখার লাগে সাগরের অনু।
হ্যাঁ
আর বালি এত গরম থাকে, পা রাখার মতো নাই বালিতে। আর এই যেখানে ছোট ছোট রেস্টুরেন্ট করছে ওরা, যাদের এগুলো ভাড়া দিয়ে চালাতে হয়। কত রকমের সাইকেল, কত রকমের কত কিছু এখানে। এগুলো বাচ্চাদেরকে চালানো বা আপনার নিজেও চালাতে পারবেন, এগুলোতে টাকা দিতে হবে মিনিট হিসাব করে, কত মিনিট করে চালাবেন আপনি। কত কিছু এই যেখানে সাগরে নামার জন্য কত কিছু রেখেছে, যে বল বালি টালি তোলার, এই যেগুলো সাগরে নামার,
অনেক সুন্দর। আর আট টাকা আট টাকা হ্যাঁ নিবে নি
ওটা দেখে তাদের বালি টালি তোলা তো নামতো না, বালি টালি তো দেখি।
আট টাকা আমরা অনেক মারা যাইতাম এটা
দোকানে দোকানে নামছি আসছি আমরা। দেখে দেখুন এখানে সাগরে নামার সব কিছু।
দিবে নি। Bancontact.
অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা এখানে সাগরের,
Sí. No, so. Look. Hmm.
অনেক বড় বড় জাহাজ এখানে দেখুন।
বাংলাদেশের নিজেরা চালাইন এটা কিতা হয়
যারা খেলতেছে এই বল কি তা রিংয়ের ভিতরে মানে বল করলে গিয়ে নাকি তা, হ্যাঁ
না বল টুকা টুকা দিতা বল ছোট বল
সুন্দর সুন্দর দোলনা এখানে রাখছে বানিয়ে রেস্টুরেন্টের সামনে।
দিছে।
এখানে হচ্ছে বাচ্চাদের খেলার সুইমিং পুল, তারপরে যেগুলো খেলার জন্য অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর লাগছে। সেটা বল, বলের ভিতরে যাওয়া যায়। আর এই যে চারপাশে হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল, হোটেল, হোটেলে বড় একদম সুন্দর লাগতেছে না?
এখানে একটা পদের মতো, এটার ভিতরে যাওয়া যায় মনে হয়, গিয়ে দেখবো আমরা। আর এখন আস্তে আস্তে গরম পড়তেছে, আগে ঘুরে ফিরি তারপর গিয়ে সাগরে নামবো, দেখবো কিভাবে কি করা যায়। আর অনেক সুন্দর লাগতেছে বলটা দেখতে একদম। আর এখানে সারা হচ্ছে হোটেল, চারপাশে শুধু হোটেল আর হোটেল।
জুতা।
আর কিছু এখন এই তো সাগরের দিকে যাচ্ছি আমরা, সাগরে নামবো। এই দেখুন উপরে এটা কি ছাড়ছে,
Fireworks.
এটা কি তা
জানি না।
দেখা যায় নাকি তা। এই যে, আর এই যে এখান থেকে সাগর থেকে উঠে শাওয়ারের জন্য এই সিস্টেম রাখছে ওরা। এই যে দেখুন বড় বড় জাহাজ। আর এই তো আমরা নামতেছি, আর এই যে আমার ছেলে আগেই দৌড় মারতেছে। এই যে এই আছে, পানি তো ঠান্ডা আছে।
Jellyfish. Oh,
আর দূরে দেখুন কত বড় বড় বিচ, দেখুন জাহাজ, অনেক বড় বড় জাহাজ। এই যে এখানে মানুষ বেশি না, যেমন অস্টান বা ব্ল্যাক অ্যান্ড বার্গে গেছিলাম প্রচুর মানুষ ছিল, তো কনকে তেমন একটা মানুষ বেশি না, অনেক কম মানুষ। হুম, এরা বাপ ছেলে ফুটবল খেলতে লেগে গেছে। এই যে হ্যাঁ, ফুটবল খেলুক, আমি পানিতে যাই। পানি ঠান্ডা হবে মনে হচ্ছে, জানি না কতটা ঠান্ডা হবে, বলে বাতাস আর আজকে ঠান্ডা হতে এমন অনেকটাই। এই যে দেখুন একটা বোট আসতেছে, অনেক ঠান্ডা পানি। আচ্ছা, আমি দুইতে দুইটা সাগরেই গেলাম, কোনো সাগরের মধ্যে মানে একটা ঝিনুকও পেলাম না, ইয়ে কোনো সামুদ্রিক মাছও দেখলাম না। যা দেখলাম সবকিছু বাইরে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ডেকে রাখছে। সবাই আপনারা সাপোর্ট করবেন যাতে আমি আরো উৎসাহ পাই এবং আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।
হুম।
পানি অনেক ঠান্ডা, নামতে ভয় লাগতেছে আমার। আমরা দুই সাগরে গেছি তো এটা তো ঠিকই ছিল, কিন্তু এখানে অনেক ঠান্ডা পানি, নামতে ভয় লাগতেছে এই ঠান্ডা পানির মধ্যে, ঠান্ডা লাগতেছে। সাগরে আসলাম এখন দেখি পানি ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে পানিতে নামতে। আর এই যে পিচ্ছি পিচ্ছি গুলা কি সাহস, এটা দৌড়ে তখন মাঝখানে চলে যায়। এই যে গেছে একদম মাঝখানে ওরা, এত সাহস এইগুলার।
বলতেছেন লামিয়া বলতে
আর এই তো সাগর থেকে উঠছে, এত ঠান্ডা পানি। আর এখানে যে বোট গুলা নিয়ে সাগরের মাঝখানে ওরা ঘুরে, মানে ওরা সিকিউরিটি আর কি, মানুষকে বেশি দূর যাইতে দেয় না। একটু মানে যদি দেখে কোনো কিছু হতে তাহলে তারা ওইখান থেকে সিকিউরিটি সব সময় সাথে সাথে থাকে এখানে, ঠিক মাঝখানে সিকিউরিটিরা থাকে। এই যে দেখুন, আজ বেশি মানুষ না এখানে, অস্টান বা ব্ল্যাক এন্ড বার্কে অনেক মানুষ থাকে, এখানে বেশি মানুষ তো নাই।
না, একবার আজকে ঠান্ডা দিন, মানুষ বেশি নাই।
আরে এই সপ্তাহ পর থেকেই ঠান্ডা থাকবে, আর গরম নেই বেশি। এই যে দেখুন, কোন সাইডে না আরো সামনে যেতে হয়।
না, সামনে মানুষ নাই তো ভাই।
সুন্দর লাগতেছে না পাখিগুলো, দেখুন তো। আর এই দেখুন ঝিনুক, ঝিনুক এই দেখে এখান থেকে, এই যে দেখুন সব হচ্ছে ঝিনুক শামুক, এই যে পুরা পাথর ভরে আছে। আর এই যে দেখুন সমুদ্রের পাখিগুলা।
দেখছেন, এই যে দেখুন কত ঝিনু ঝিনুকগুলো এখানে এসে জমা হয়েছে সব। এই যে এখানে এসে সব ঝিনুক জমা হয়েছে। এই যে দেখুন পাখিগুলো, এই যে মানুষের অবস্থা। এই তো সাগরে নামলাম, শাওয়ার টাওয়ার করলাম, এখন আমরা চলে যাচ্ছি। আর এই পানি অনেক ঠান্ডা, এর জন্য বেশিক্ষণ থাকি নাই। আস্তে আস্তে চলে যাব, খাওয়া দাওয়া করে এখান থেকে তারপর চলে যাব আমরা। আর অনেক রোদ উঠছে। এই দেখুন ছোট ছোট নৌকারি
কাটাই দিবে।
ভিডিও
So laat.
আর এই যে দেখুন এখানে ছোট ছোট ঘর বানানো আছে, যারা মানুষ যারা বিচে আসে বাকান্সের জন্য তারা এখানে ঘরগুলো ভাড়া নিয়ে এখানে থাকতে পারে বা একদিনের জন্য নিতে পারে এই ঘরগুলা। এখানের মধ্যে সব রকম
Find helicopter.
আসছে, এগুলো সিকিউরিটির জন্য চব্বিশ ঘন্টা হেলিকপ্টার থাকে, শিপ, তারপরে এই যে মানুষ গোসল করতে। আর এই যে সাগরের মাঝখানে দেখুন ছোট ছোট ডিঙ্গি নৌকার মতো গুলা।
এই যেখানে রেস্টুরেন্ট, আর এগুলো হচ্ছে হোটেল সব। এখানে দেখেন ছোট্ট দোকান, অনেক সুন্দর। এখানে অনেক দাম সব কিছুর মধ্যে।
কাটা কাটা দাও আমার
এই তো আমরা বের হয়ে গেছি সাগর এখান থেকে। হ্যাঁ, এখন আস্তে আস্তে চলে যাব বাসায়। আজ বেশিক্ষণ থাকিনি, ঠান্ডা তো একটু, তাই জন্য ভালো লাগছে না, পরে এই জন্য চলে যাচ্ছি আমরা। নয়তো থাকতাম অনেকক্ষণ যদি গরম থাকতো।
পিৎজার মেনু নাই। হুম,
হ্যাঁ, হালিম, পিৎজা, বোলাঞ্জারি, আর এখানে যে কোকা,
তুমি খাইবা? হ্যাঁ,
কোকাই তো
পানি বলে একটা আনতাম নেই।
তো সুপার মার্কেটে ঢুকেছি টুকটাক বাজার বাজারের জন্য, তো অনেক দাম এখানে।
আর না ঘুরে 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 পাঠান দো।
এখানে দেখুন ছোট ছোট এরকম অনেক সুন্দর সুন্দর গাড়ি সুন্দর করে সাজিয়ে রাখছে এখানে।
আইন লাগে জানতে। I want to you. See?
ব্রাতে ঢুকছি। অনেক সুন্দর সুন্দর ফুল এখানে, সুন্দর সুন্দর ফুলদানি এখানে আছে। খুব সুন্দর সুন্দর পাখি দেখেন। এই তো আমরা সেন্টারে চলে আসছি, এখন যাবো ট্রেন স্টেশন, তারপর চলে যাবো ট্রেন। এইটা
পাইবো।
উপরে উঠবো যখন নিচে বইস না।
কোনো আলাই নাই নি তুমি শিখাইলাম। Steven Brussels Central.
এই তো আমরা ট্রেনে উঠছি।
See, Brussels Central.
এখন ওই যেন অফিসে
সাইজেরও সিট নাই রে।
এইটা ট্রেন।
আনতে গিয়ে খানা।
Then you
hmm.
Et là, oui,
Toi, tu en as pris là, il y en a deux. Tu veux les garder, tu veux qu'on les remette dans le, dans le paquet? Dans la
Chacun un.
Oui, chacun.
Chacun un, mais dans l'avion.
Voilà, chacun un, mais dans
Mais je vais le garder dans l'avion.
Oui, mais c'est elle qui le garde. C'est elle qui le garde.
Pourquoi tu prends ça?
J'ai répondu, j'ai demandé est-ce que ça vous dérange. Sinon, je fais une sortie aussi samedi, j'ai des appels aussi samedi. Là, ils ont quelqu'un et je fais une sortie avec vous dimanche aussi. Et moi, j'ai j'ai deux super pour réunir le trio. Voilà, et puis là, on est super.